এক নিস্তব্ধ রাতে রাহাত আর মাহি গ্রামের বাইরে হাঁটতে গিয়ে হঠাৎ বনের ভেতর নীলচে আলো দেখতে পায়। দুজনের বুক ধুকফুক করতে থাকে, তবুও কৌতূহলে তারা এগিয়ে যায়। বনের ভিতরে ঢুকতেই তারা দেখে নাদিয়া নামের এক মেয়েকে, যে যেন তাদের আগমনের অপেক্ষায় দাঁড়িয়েছিল। ঠিক তখনই শুকনো পাতার ওপর অদ্ভুত পায়ের শব্দ শোনা যায়, আর গাছের ফাঁক দিয়ে বেরিয়ে আসে লম্বা কালো এক ছায়ামূর্তি। ছায়াটার মুখ নেই, শুধু দুটো ফাঁকা চোখ জ্বলজ্বল করছে, আর সে ফিসফিস করে বলে, ফিরে যাও। তিনজন ভয়ে ছুটে গ্রামে ফিরে মোল্লাবাড়ির দাদুর কাছে সব বলে। দাদু জানায়, ছায়াটা বহু বছর আগে হারিয়ে যাওয়া এক মানুষের আত্মা, যে কাউকে ক্ষতি করে না। পরদিন নাদিয়া বলে, আত্মার কোনো অসমাপ্ত গল্প আছে। রাতে তারা আবার বনপথে গেলে আত্মাটা তাদের সামনে দাঁড়ায়, আর বাতাস বইতেই মাটিতে পড়ে একটি পুরনো লকেট। লকেট খুলে তারা হারানো মানুষের পরিবারের ছবি পায়। নাদিয়া লকেটটি পুরনো পাথরের সামনে রাখতেই আত্মাটি ধীরে ধীরে মিলিয়ে যায়। রাহাত বলে, মনে হয় আমরা তাকে মুক্তি দিতে পেরেছি। আর মাহি চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানায়।